আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে প্লাঙ্কটন ব্লুম কিভাবে সমাধান করা যায় এবং কিভাবে এর প্রতিকার এবং প্রতিরোধ করা যায়।
ওয়েদার চেঞ্জের কারণে পুকুরের বাস্তুতন্ত্র পরিবর্তন হয়ে যাচ্ছে এবং পুকুরের ওয়াটার প্যারামিটার চেঞ্জ হয়ে যাচ্ছে। এই কারণে এখন নানান প্রতিকূল পরিস্থিতির শিকার হচ্ছে চাষিরা। যেমন মাছ ভেসে যাচ্ছে, তার মানে অক্সিজেন ডেফিসিয়েন্সি হয়ে যাচ্ছে, অক্সিজেন স্বল্পতা হয়ে যাচ্ছে, পুকুরের অ্যালগাল ব্লুম হচ্ছে, প্লাঙ্কটন ব্লুম, পরবর্তীতে প্লাঙ্কটন ক্রাশ, পুকুরের তলা খারাপ, তলায় এইচ টু এস গ্যাস, পানিতে অ্যামোনিয়া, মাছের উপরে বিরূপ প্রভাব এবং প্রচুর পরিমাণে মাছ ড্যামেজ হচ্ছে। বাগেরহাটের মধ্যে হদেরহাট, বাগেরহাট এটা খুবই একটা মাছ চাষের জন্য উপযোগী স্থান। এখানে একদিক থেকে চিংড়ি চাষ এবং চিংড়ি চাষের গলদা ও বাগদা, ভেনামি তিনটা স্পেসিসেরই চাষ এখানে হয়, কারণ এখানে লবণাক্ততার অ্যাভেলেবিলিটি আছে। মাঝে সিজনের শুরুতে বেশ কয়েক কয়েক মাস এখানে স্যালাইন ওয়াটার আসে এবং রেইনি সিজনে গলদা, সাদা মাছ, রুই, কাতলা, পাঙ্গাস, তেলাপিয়া সব ধরনের স্পেসিস এখানে কালচার হয়। আজকে এখানে আসা উদ্দেশ্য একই, প্লাঙ্কটন ব্লুম এবং মাছ ভাসা এবং চাষিদের করণীয় কি, তার আলোকেই আলোচনা এবং পর্যালোচনা। প্রথমেই দেখা মিস্টার রুবেল ভাই, উনি একজন চিংড়ি চাষি, গলদা, বাগদা, সাদা মাছ, তেলাপিয়া সব চাষের উপরে ওনার এক্সপেরিয়েন্স আছে। ঘেরের মধ্যে একটা ওনার ভালো শেপের পুকুর আছে এবং বেশ কয়েকটা পুকুর আছে, সেখানে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের চাষ করে থাকে। তার মধ্যে গলদা, বাগদা মিশ্র চাষও আছে। মাঝে মাঝে উনি তেলাপিয়া করে, পাঙ্গাস করে, বিভিন্ন ধরনের কালচারের সাথে উনি জড়িত আছে। উনি সিপিএসপিএ বারো হাজার স্টক করছে আশি শতকে এবং মাছেরও গ্রোথও কিন্তু খুবই ভালো, কারণ একশো পঞ্চাশ দিনের মধ্যে অলরেডি আঠারো পিসে কেজি চলে আসছে। হেলথ চেক করলাম, কিছু প্রিমল্টিংয়ে আছে মাছ, কিছু এন্টিনা কাটা আছে, ওয়াটার হাইট একটু কম, প্লাঙ্কটন ব্লুম আছে, পাশাপাশি ওনার আরও কিছু টুকিটাকি প্রবলেমস প্রবলেমস আছে যেগুলো কিছু গাইডলাইন দিয়ে দিছি। যেমন আজকের যেই প্লাঙ্কটন ব্লুমের কথা বলছিলাম, সেই প্লাঙ্কটন ব্লুম কিন্তু এখানেও আছে। সর্বোপরি সব কিছুর উপরে যে আজকের যে আলোচনার বিষয়বস্তু হচ্ছে প্লাঙ্কটন ব্লুম।
প্রথমে আপনাকে জানতে হবে যে ব্লুমটা কেন হয়, দ্বিতীয়টা হচ্ছে ব্লুমের প্রতিকার কি, এবং তৃতীয় হচ্ছে যদি ব্লুম হয়েই যায় তাহলে এইটা থেকে কিভাবে আমরা পরিত্রাণ পাব। তাহলে প্রথম আলোচনা হচ্ছে ব্লুমটা কেন হচ্ছে। আসলে এই প্লাঙ্কটন ব্লুম বা অ্যালগাল ব্লুম এটা কিন্তু ফাইটোপ্লাংটন বেশি হয়ে যাওয়ার কারণে হয়। যদি অতিরিক্ত পুষ্টি থাকে, মানে পানিতে যদি নিউট্রিয়েন্টস বেশি থাকে, পুষ্টির কারণে কিন্তু এই প্লাঙ্কটনটা বেড়ে যায় এবং এইটা এই বেড়ে যাওয়ার ফলেই কিন্তু ক্রমান্বয়ে কিন্তু একবারে সারা সমস্ত পুকুরে এই ব্লুমটা যায় না। প্রথমে অল্প অল্প করে হয়, এক এক জায়গায় হয়, তারপরে ক্রমান্বয়ে এটা বেড়ে যায় এবং এটা ছড়িয়ে যায়। ব্লুমটা কেন হচ্ছে? যদি অতিরিক্ত খাবার দেওয়া হয় পুকুরে, সেই খাবার যদি নষ্ট হয়, নিচে অর্গ্যানিক লোড বেড়ে যায়, তাহলে ব্লুম আসতে পারে। পাশাপাশি অনেকে পিএইচ নিয়ন্ত্রণ করে না, পিএইচ চেক করে না, দেখা হলো পিএইচ বেশি আছে, ক্যালসিয়াম কার্বনেট দিয়ে দিল না বুঝে, তখনই কিন্তু ফাইটোপ্লাংটন ব্লুম হয়ে যেতে পারে। এবং অনেকে আছে যে এটা চেক করে না, সেকিডিক্স, সেকিডিক্স মানে আমাদের পানির প্লাঙ্কটন কিন্তু দরকার, এই প্লাঙ্কটন দরকার কিন্তু বেশি না, গ্রিনিশ প্লাঙ্কটন দরকার। এর এর একটা স্ট্যান্ডার্ড আছে, সেই স্ট্যান্ডার্ডটা কিন্তু সেকিডিক্সের মাধ্যমে জানতে হয়। সেকিডিক্স আপনারা সহজ সহজেই জানেন যে একটা গোল প্লেট কেটে ক্রস দিয়ে এক দুই সাইডে কালো দিলেন, আর একটা লাঠির সাথে দশ বিশ তিরিশ চল্লিশ সেন্টিমিটার একটা মাপ দিয়ে দিলেন। এবার ওইটা আমি পানির তলে নামাচ্ছি, নামানোর পরে দেখবো যে কত সেন্টিমিটার পরে আর অদৃশ্য দেখা যাচ্ছে না। তাহলে যদি তিরিশ থাকে, চল্লিশ থাকে, এরকম স্ট্যান্ডার্ড বুঝে নিতে হবে যে আমার প্লাঙ্কটন ঘনত্ব কেমন। তখন আমরা কিন্তু ওই সময় আমরা ওর ওর উপরে আমরা একটা সলিউশন নিয়ে নিতে পারি। যে অনেকে রাসায়নিক সার ইউজ করে, ইউরিয়া দেয়, টিএসপি দেয়, এই কারণে কিন্তু ব্লুম হয়ে যায়। এবং এটা কিন্তু এই বৃষ্টির পরে রেইনি সিজনে কিন্তু এটা খুবই মানে ইয়ে দেখা যায়, এই প্রতিনিয়ত দেখা যায়। কারণ বৃষ্টির ধোয়ানি যায়, ঘোলা হয়ে যায়, চাষিরা মনে করে আমার পানিতে প্লাঙ্কটন নেই, কী হবে, সাদা হয়ে গেছে। তখন তারা কি করে, রাসায়নিক সার দিয়ে দেয়, ইউরিয়া টিএসপি দেয়। ইউরিয়া টিএসপি দেওয়া মানে অবশ্যই কিন্তু প্লাঙ্কটন ব্লুম হতে হয়ে যাবে। তাহলে এই ইউরিয়া টিএসপি বা এই ধরনের রাসায়নিক সার দেওয়া থেকে বিরত থাকতে হবে। এবং কি এবং হচ্ছে আপনাকে অবশ্যই ওভারফিডিং দূর করতে হবে, যে ফিডটা যাতে পরিমিত হয়, স্ট্যান্ডার্ড হয়। ফিডিং বডি ওয়েটের সাথে ম্যাচিং করে ফিডিং রেশিও অনুযায়ী ফিড দিতে হবে। তাহলে তাহলে আমি যদি মাছ গণনা থাকে তাহলে আমি সেই ফিডিং চার্টটা ফিডিং রেশিও অনুযায়ী আমি দিতে পারবো। অনেকে মনে করে যে আমি বেশি ফিড দিলে মাছ তাড়াতাড়ি খাবে, বেশি বড় হয়ে যাবে। আসলে কিন্তু এটা না, এটা কিছু স্পেসিসের উপরে হতে পারে যেগুলো হচ্ছে রাক্ষসী মাছের আওতাভুক্ত পড়ে যায়, কিন্তু সেটা তো আমরা কালচারে আনতেছি না। আমরা হচ্ছে মিশ্র চাষের মধ্যে সাদা মাছ কিছু থাকতে চাই, গলদা কিছু, মাঝে মাঝে কিছু বাগদা। তাহলে এর একটা ফিডিং রেঞ্জের মধ্যে রাখতে হয় এবং রাখা উচিত, কারণ হাই প্রোটিনযুক্ত ফিড ওয়েস্টেজ হওয়ার সাথেই কিন্তু তলায় অর্গানিক লোড বেড়ে যাবে এবং অবশ্যই কিন্তু ব্লুম হয়ে যাবে তখন। তাহলে এইটাও আমাদের ওভার ফিডিং রোধ করতে হবে। পাশাপাশি ওভার ওভার ফিডিংয়ের জন্য আরেকটা চেকিং কি, tray check, check tray, check ট্রেটা অবশ্যই মনিটরিং করতে হবে, কারণ আমি ভিতরে খাবার খাচ্ছি কি না এটা আমি কিন্তু ট্রে মনিটরিং করতে পারবো। আমি ট্রেতে কিছু ফিড দিয়ে সমস্ত ফিল্ডে পুকুরে খাবার দেওয়ার পর আমি কিছু ট্রেতে ফিড দিলাম, ফিড দিয়ে নামালাম, তাহলে দুই ঘন্টা পর উঠালাম, যদি দেখি যে ট্রে ফাঁকা হয়ে গেছে তাহলে বুঝবো যে না ভিতরে খাবার চাহিদা আছে, এই জন্য পরে এসে ট্রেতে খেয়ে ট্রে ফাঁকা করে ফেলছে, তাহলে আমি কিছু বাড়াতে পারি। আর যদি দেখি যে ট্রেকে ফিডিং ফিড থেকে গেছে তাহলে কি করবে, আমি কমাইতে পারি। তাহলে এইটা একটা মনিটরিং, তখনও বোঝা যাবে যে অ্যাকচুয়ালি যে আমি ফিডটা আমার ম্যানেজমেন্ট ঠিক আছে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ব্লুমের জন্য। তাহলে এই ধরনের কিছু ম্যানেজমেন্ট আছে এবং নিয়মকানুন আছে। আসলে ব্লুম তো একা একা হয় না, এটা অনেক নানাবিধ কারণ আছে, এগুলো এত মানে বিবিধ আকারে বলতে গেলে অনেক সময় চলে যাবে, কিন্তু আপনাদের আমি যে দুইটা জিনিস বললাম এই দুইটা জিনিস আগে সেট করলে প্রথম ব্লুমটা বন্ধ হয়ে যাবে। একটা হচ্ছে ফিডিং ম্যানেজমেন্ট ঠিক করতে হবে, নাম্বার টু ফিডিং ম্যানেজমেন্ট বলতে ওভার ফিডিং, ওভার ফিডিংটা হতে দেওয়া যাবে না। আর নাম্বার টু হচ্ছে অবশ্যই অবশ্যই রাসায়নিক সার দেওয়া থেকে বিরত থাকতে হবে। আর নাম্বার থ্রি, পানির হাইটটা বাড়াইতে হবে, কারণ পানির হাইট যদি না বাড়ানো হয় তাহলে ব্লুম হয়ে যেতে পারে। কারণ জানেন যে সালোক সংশ্লেষণ, সালোক সংশ্লেষণের মাধ্যমেই কিন্তু আপনার কি বলে ফাইটোপ্লাংটন গ্রো করে। আর যখন পানি কম থাকে তখন কিন্তু সূর্যের আলো ক্রমান্বয়ে কিন্তু মাটিতে পৌঁছায় এবং মাটিতে পৌঁছাইলে তখন ব্লুম হতে পারে। আরেকটা ব্যাপার হচ্ছে যে এই ব্লুমের জন্য আরেকটা দায়ী, যেটা ইম্পর্টেন্ট থিংস, এটা অনেকেই জানে না, সেটা হচ্ছে যদি কোনো লতা পাতা, ঘাস, কাঁচা পাতা টাতা পানিতে পড়ে যায়, এইটা থেকেও কিন্তু প্লাঙ্কটন গ্রো করে, ব্লুম হয়ে যায়। কারণ এই এই পাতা, লতা পাতা, কাঁচা পাতা, যে কোনো পাতা, এগুলো তো সবই কিন্তু নাইট্রোজেন চক্র হয়, চক্রের ভিতরে থাকে। আর তখন কিন্তু প্লাঙ্কটনটা কিন্তু আস্তে আস্তে ক্রমান্বয়ে গ্রো করে। কারণ এই পাতা যদি, বাইরের পাতা যদি এসে পড়ে তাহলে ওটা কি পচবে, পচে ডিকম্পোজিশন হবে, ডিকম্পোজিশন হয়ে যাওয়ার ফলে কিন্তু প্লাঙ্কটন গ্রো করে যেতে পারে। তাহলে এটা এই এরকম কিছু কারণ আপনারা বললাম যে কিভাবে হয়। এবার আসেন এটা হচ্ছে প্রতিকার, বা কিভাবে যদি হয়েও যায় তাহলে কি করা যায়।
এর হচ্ছে মেন প্রপার সলিউশন হচ্ছে, প্রথম সলিউশন কোনো খরচ করা ছাড়া, যেখানে পুরা এরিয়া যদি ব্লুম হয়ে যায় তাহলে উপর থেকে কিছু পানি ফেলে দেয়া বাইরে, বা যদি পাশে কোনো পুকুর থাকে আপনাদের মাল্টিপল পুকুর, সব পুকুরে তো ব্লুম হবে না, কিছু পুকুরে কি হবে কম প্লাঙ্কটন থাকে, তখন সেই কম প্লাঙ্কটনের পুকুরে আপনি এই পানিটা দিয়ে দিতে পারেন। নাম্বার টু হচ্ছে কিছু সাদা মাছ আছে যারা ওই প্লাঙ্কটন খায়, যেমন কাতলা, তারপরে সিলভার কাপ, এ ধরনের কিছু মাছ দিয়ে দিতে পারেন। তাতে কি হবে, ওই প্লাঙ্কটন ব্লুম যেগুলো অ্যালগাল ব্লুম, অ্যালগাল ওইগুলো একটু খেয়ে নেবে, ওটা একটু কমবে। কিন্তু যদি মাত্রাতিরিক্ত হয়ে যায় তখন কিন্তু টপ লেয়ার ফেলে দিতে হবে, পানি ফেলতে হবে। এবং পাশে যেগুলো প্রচুর পরিমাণ ব্লুম হয়ে যায় এবং ওগুলো ভেসে এক সাইডে আসে, ওই এক সাইড থেকে কিন্তু তুলে ফেলতে হবে। হচ্ছে আপনাকে প্রোবায়োটিক দিতে হবে পানিতে, উপকারী ব্যাকটেরিয়া। এই উপকারী ব্যাকটেরিয়া কিন্তু ব্লুমের হাত থেকে বাঁচায়, কারণ এই উপকারী ব্যাকটেরিয়া যদি থাকে তাহলে এই উপকারী ব্যাকটেরিয়া কিন্তু ওই যে যেই বেশি পরিমাণে যেই ফাইটোপ্লাংটন হয়ে যায় এটা কিন্তু প্রশমিত করে। কারণ কি এইটা এই উপকারী ব্যাকটেরিয়া ব্যাসিলাস গ্রুপের ব্যাকটেরিয়া, এইগুলো ওর ভিতরে আপনার অনেক সময় মিনারেলাইজেশন করে, নিউট্রালাইজেশন করে, করলে ওই ব্লুমটা হতে দেয় না। কারণ কি এই পুকুরে একটা পন্ড ইকোসিস্টেম আছে, এর ভিতরে উৎপাদক, খাদক, বিয়োজক জড়িত। তাহলে আমি যদি যখন বেশি ব্লুম হয়ে যাচ্ছে আমি টপ লেয়ার পানি ফেলার সাথে সাথে একটা ওয়াটার প্রোবায়োটিক দিয়ে দিব, দিলে ওই ব্লুমটা আবার পরবর্তীতে ঠেকায় ঠেক স্টপ হয়ে যাবে। আবার কি সয়েল প্রোবায়োটিক দিতে হবে, কারণ প্লাঙ্কটন ব্লুম হলো কিন্তু ওইটা যে ক্রাশ করিনি তা তো না, ক্রাশ তো অবশ্যই করছে, মানে নিচেও কিন্তু ওই প্লাঙ্কটন ক্রাশ হয়ে আছে। পরবর্তীতে এই প্লাঙ্কটন ক্রাশ কিন্তু আবার নেক্সট টাইমে কিন্তু এটা ল্যাব ল্যাব হয়ে উঠে যাবে, এবং এইটাও কিন্তু একটা টক্সিক, কারণ ওই নিচেই যখন ছিল ওটা কি ছিল, এইচ টু এস গ্যাস ছিল তলায় পচা কাদা, পরবর্তীতে ওটা H two S gas, ammonia এইসবের এইসবও কিন্তু মিশ্রিত হয়ে যাবে, তলায় মাটির সাথে এইচ টু এস হবে, পানিতে প্রচুর অ্যামোনিয়া হয়ে যাবে, এবং এই ব্লুমের কারণে অক্সিজেন ডেফিসিয়েন্সি হয়ে যাবে, কারণ অক্সিজেন পাবে না। কারণ উপরে একটা যদি লেয়ার পড়ে যায় তাহলে লেয়ার পড়ে গেলে কি হয়, আপনার উপরে সানলাইট আসতে পারে না, সালোক সংশ্লেষণের মাধ্যমে বাধা হয়ে যায়। কারণ উপরের এই যে অক্সিজেন, এই অক্সিজেন পানির ভিতরে যে ডাইরেক্ট যায় না, এটা কিন্তু ইফিউশনের মাধ্যমে কিন্তু পানির মধ্যে বিগলিত আকারে যায়। হতে পারে সেটা অ্যারেশনের মাধ্যমে, অনুভাঙনের মাধ্যমে, অথবা প্লাঙ্কটনের মাধ্যমে, কারণ প্লাঙ্কটন অক্সিজেন সরবরাহ করে ধরে রাখে এবং যে যে গাছ যেরকম যে ওরা অক্সিজেন সাপ্লাই দেয় আর কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, ফাইটোপ্লাঙ্কটনও সেম, আপনার পানিতে কিন্তু অক্সিজেন সাপ্লাই দেয়। এই জন্য পানিতে প্লাঙ্কটন থাকবে কিন্তু সামান্য পরিমাণ, অল্প পরিমাণে, কারণ রাত্রে ওই প্লাঙ্কটন কিন্তু আর কাজ করবে না, ওটা রেসপাইরেশনে চলে যাবে। কারণ বেশি প্লাঙ্কটন মানে অনেকে মনে করে বেশি অক্সিজেন, বেশি অক্সিজেন ঠিক আছে দিনের বেলা, কিন্তু রাত্রে ঠিক উল্টা হয়ে যাবে, যেরকম বেশি অক্সিজেন ছিল সেরকম মাত্রাতিরিক্ত অক্সিজেন স্বল্পতা দেখা দিবে। এই কারণেও কিন্তু বেশি প্লাঙ্কটন রাখা যাবে না। আবার উপরে একটা যখন লেয়ার স্তর পড়ে যাবে তখন সানলাইটও যাবে না, তখন নানান ধরনের ব্যাকটেরিয়া গ্রো করবে, অর্গানিক লোড বেড়ে যাবে, মাছের অক্সিজেন ঠিক থাকবে না, পানিতেও বিভিন্ন ধরনের জীবাণু সৃষ্টি হয়ে যাবে। এই কারণে আপনাদেরকে কয়েকটা সাজেশনের মধ্যে দেয়া হচ্ছে যে অবশ্যই প্লাং পানির পরিমাপ কত সেন্টিমিটার সেকিডিক্সের মাধ্যমে দেখতে হবে যে আমার বেশি পরিমাণ যাতে না হয়ে যায়। যেমন সর্বোচ্চ তিরিশ চল্লিশ এর মধ্যে থাকতে হবে সেকিডিক্সের লেভেল, তিরিশ সেন্টিমিটার চল্লিশ সেন্টিমিটার। প্রথম মাসে একটু বেশি থাকবে ষাট সত্তর, দ্বিতীয় মাসে একটু কম থাকবে পঞ্চাশ বা চল্লিশ, তৃতীয় মাসে সর্বোচ্চ তিরিশ থাকবে। এর বেশি হয়ে গেলেই পানি ফেলে দিতে হবে উপর থেকে টপ লেয়ার। এবং এই ব্লুম যাতে না আসে তার জন্য কি করতে হবে, আমাদেরকে পিএইচটা নিয়ন্ত্রণে রাখতে হবে, অপটিমাম রাখতে হবে, সেভেন পয়েন্ট সিক্স থেকে সেভেন পয়েন্ট নাইনের মধ্যে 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 সেভেন পয়েন্ট সিক্স থেকে সেভেন পয়েন্ট নাইনের মধ্যে পিএইচ অপটিমাম রাখতে হবে। তারপরে সয়েল প্রোবায়োটিক দিতে হবে, যেহেতু নিচেই অর্গানিক লোড জমবে, নিচেই প্লাঙ্কটন চাষ আছে, তারপর মাছের খোল চিংড়ির খোলস আছে, তার মাছের এক্সক্রিয়েটে আছে, মলমূত্র আছে, ফিডিং ওয়েস্টেজ আছে, এই কারণে তলায় প্রচুর পরিমাণে অর্গানিক লোড জমে। এই জন্য কিছু জিওলাইট দিতে হবে, সয়েল প্রোবায়োটিক দিতে হবে বালি দিয়ে, এই একটা কার্যক্রম। আর পানিতে অ্যামোনিয়া থাকতে পারে, পানিতে গ্যাস হতে পারে, তারপরে পানিতে প্রচুর পরিমাণে প্লাঙ্কটন বেড়ে যেতে পারে, এই কারণে আপনাকে ওয়াটার প্রোবায়োটিক দিতে হবে। এই ওয়াটার প্রোবায়োটিক কী করবে, ওটা ব্যালেন্স করবে। হাই পিএইচ থাকলেও এই পিএইচটাকে ব্যালেন্স রেখে দেবে। যদি অন্যান্য গ্যাসও থাকে এই গ্যাসটাও আপনাকে নিউট্রালাইজেশন করে ফেলবে, ব্যালেন্স রেখে দেবে। তাহলে সয়েল প্রোবায়োটিক, ওয়াটার প্রোবায়োটিক আর হচ্ছে সর্বোপরি ফিডিং ম্যানেজমেন্ট। ফিডিং ম্যানেজমেন্টটা যদি ঠিক রাখা হয় এবং পানির হাইটটা বাড়ানোর যদি জন্য যদি কিছু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করা হয়, তাহলে এই ব্লুম বা আনওয়ান্টেড কোনো কিছু হবে না। কারণ শুধুমাত্র যে ব্লুম হচ্ছে মানে ব্লুম না, এর ভিতরে অনেক ধরনের সমস্যা বা পরিবেশগত প্রবলেম ভিতরে দেখা যাচ্ছে, ওটা কিন্তু আপনারা এখন দেখতে পারবেন না। প্রথমে আপাত দৃষ্টি থেকে দেখা যাচ্ছে ব্লুম, কিন্তু পরবর্তীতে দেখবেন মাছের এই রোগ হচ্ছে, জুথামনিয়াম হচ্ছে, ফাউলিং হচ্ছে, গিলে ব্ল্যাক গিল হচ্ছে, তারপরে এন্টিনা কাটা হচ্ছে, নানান ধরনের প্রবলেমস কিন্তু ফেস করবেন। ওইগুলো তখন কিন্তু আর ব্লুমের মধ্যে এই ব্লুম থেকেই যে এইগুলো আস্তে আস্তে সৃষ্টি হয়ে যাচ্ছে, এইগুলো কিন্তু তখন আর ভুলে যাবেন। তখন কী হবে, ফাইনালি হারভেস্ট করে দিতে হবে। কিন্তু যদি আমি যদি পুকুরের পানি এবং সব কিছু ব্যালেন্স রাখি, তাহলে ওই ধরনের পানিতে কোনো প্রবলেমসও আসলো না এবং মাছ বা চিংড়ির এই ধরনের কোনো সমস্যারও সম্মুখীন হলো না। Thank you.